আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে যুক্ত করেছি পারাবত এক্সপ্রেস ট্রেনের মধ্যস্থান থেকে। চলন্ত অবস্থায় ট্রেনের টিকিট চেকিং চলছে এবং এতে বর্তমান দেখছেন উপস্থিত আছেন এখানকার কর্মরত যেই কর্মকর্তা যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রোকনুজ্জামান খান এবং এছাড়া আমিনুল আমিনুল ইসলাম, তারা কিন্তু বর্তমানে এই দায়িত্বরত অবস্থায় তারা টিকিট চেকিংয়ের যে কার্যক্রম সেটি পরিচালনা করছেন। এবং আমরা দেখছি যে বর্তমানে কিন্তু এসি বার্থ অর্থাৎ coach number one three one eight সেই কোচে বর্তমানে টিকিট চেকিং ব্যবস্থা চলছে এবং এতে কিন্তু এখানে উপস্থিত আছেন এই ট্রেনের টিটি যারা টিকিট কালেক্ট যারা টিকিট চেক করেন এবং আরএনবি সদস্য সহ কিন্তু এখানে উপস্থিত আছেন অনেকে এবং আমরা আপনাদেরকে সেই চিত্র কিন্তু সরাসরি সম্প্রচার করছি। ভাই একটু দেখি। দর্শক দেখছেন চলমান আচ্ছা জানতে
আমার মামি খালা আর ভাই ওই ইয়েতে আছে
আচ্ছা এখানে কি হয়েছে? নিজের আইডি না, মানে অন্যের আইডি দিয়ে কাটা, এটা কি ব্ল্যাকের নাকি? আচ্ছা, আপনি কি এটা বাহির থেকে কিনেছেন? আচ্ছা, বর্তমানে যে ব্ল্যাকই কিনেছেন। আচ্ছা, নিজের আইডি ছাড়া অন্যের আইডি দিয়ে টিকিট ক্রয় করা বা এটা যে রেলের আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা কি আপনি জানতেন?
জানি, কিন্তু আমি তো রেলের টিকিট পাওয়া যায় না, কাউন্টারেও পাই না, অনলাইনে পাই না। আমাদের রাস্তার যে অবস্থা সিলেটের জানেন, এই জন্যই আসলে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই একজন যাত্রী যিনি চারটি টিকিট কেটেছেন এবং এটি ব্ল্যাকের সহায়তায় তিনি এই টিকিট চারটি ক্রয় করছেন এবং এতে কিন্তু তাকে জরিমানা করা হচ্ছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম বর্তমানে সেই চিত্র।
অ্যাকচুয়ালি আমি একটু কথা বলবো, এখানে বলা যাবে? যেহেতু উনি হচ্ছে উনি কাউন্টারে এবং হচ্ছে ওনার অনলাইনের মাধ্যমে টিকিটটা পাচ্ছে না, আপনারা উনি আপনাদেরকে হচ্ছে ইয়ে করবে, জরিমানা দিবে, সমস্যা নাই, কিন্তু আপনারা এনশিওর করতে হবে যে, না না আমি বলি, আপনারা এ টু জেড এনশিওর করতে হবে যে যার আইডি ও ছাড়া টিকিট কাটতে পারবে না।
রাইট রাইট, আমরা এটা
এছাড়া আপনি তাকে উনি শত শত টাকা আপনি জরিমানা করতে পারেন না, এটা আমি মনে করতে পারি,
আমরা এই নাম্বারটা নিব এবং আমাদের সার্ভারে এটা দিয়ে দেবো। এই নাম্বারে আর টিকিট কাটতে পারবে না আমরা। এটা যেহেতু
কারণ আমি নিজেও ব্ল্যাকের মাধ্যমে টিকিট কাটি
না, এটা আপনারা কাটবেন না, নিজেরাই কাটার চেষ্টা করবেন।
এবং আমি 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 বলি, এক্সকিউজ মি, আমি বলি আপনারা যদি এই জিনিসটাই একমাত্র মেনটেন করতে পারেন, যার আইডি তারই ভ্রমণ, সুযোগ নাই ব্ল্যাকের বিজনেস করার।
না না, এটা এইটাই তো আমরা আমরা তো চাচ্ছি, এটা তো আপনারা সচেতন হতে হবে।
স্যার স্যার আমি আমি ভাইয়ের সাথে আমি একটু শেয়ার করি।
আপনারা কি ব্ল্যাকার থেকে
এই দেখেন, এই দেখেন আমার সাথে টিকিট আছে।
না, ঠিক আছে,
আমার সাথে আমি সিলেট থেকে যখন আসছিলাম, তো আমি এক সপ্তাহ ঘুরে আমি রুগী নিয়ে আসি, টিকিট পাই নাই। তখনই আপনাদের রেলের স্টাফ যে সি সিআরপি পুলিশ, ও নিয়ে গেল, ও কাউন্টার থেকে বুক করে, ওরা বুক করে আমি অনলাইনে দেখতে পারছি টিকিটটা ছাড়া হয়েছে, আমি বুক করতে পারছি না। ঠিক আমার নাম্বার দিয়ে কাটা দেওয়া হয়েছে। আপনাদের যে প্ল্যাটফর্মে যারা জড়িত আছে সিন্ডিকেট, এই সিন্ডিকেট আপনারা ভাঙতে হবে। ওনাকে সতেরো টাকা
আমরা তো সব দিক দিয়ে চেষ্টা করতেছি, তারপরে আপনাদের আমি বলি আপনাদেরকে সচেতন করতেছি যে আপনারা বাইরে থেকে যদি আপনারা ব্ল্যাকাতে না কিনতেন তাহলে কিন্তু এই জিনিসটা এরা করতো না।
জি, আমাদের সতর্ক, অবশ্যই আমাদের সতর্কতা হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ, অবশ্যই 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 আমাদেরও দোষ আছে, আমাদেরও হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে।
তো এটা এটা
আমার মনে হয় যে আমার মনে হয় ওনাদেরকে জরিমানা না করে
যেহেতু কাটছে, যেহেতু কাটছে সে আসে নাই, এই নেক্সটে আপনারা সচেতন করা হলো, নেক্সটে
লাইভে আছি আমরা, কথাবার্তাই করতেছি না লাইভে তো।
আমরা চাচ্ছি যে আপনারা যাত্রীরা
আপনি আগে কাটেন, আপনি আগে অনলাইনে তো সবার জন্য ওপেন, অনলাইনে তো সবার জন্য ওপেন, আগে কাটেন, আগে কাটেন, ওই ভাই করেন না, আমি নিজে কাটি। আপনি আগে কাটেন না, আপনি আগে কাটেন, অনলাইনে তো সবার জন্য ওপেন।
আমার মোবাইল নাম্বারগুলো ব্লক করে
দর্শক, যেমনটা দেখছেন যে বর্তমানে পারাবত এক্সপ্রেস ট্রেনের one three zero one coach number থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, চলছে টিকিট চেকিংয়ের ব্যবস্থা এবং অবৈধ অর্থাৎ ব্ল্যাকের যে টিকিটগুলো যাত্রীরা বাধ্য হয়ে কিনছেন সেই টিকিটগুলো যেন ব্ল্যাকাররা পরবর্তীতে যেন তারা এরকম না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের যেই আইডি অর্থাৎ যে আইডি নাম্বার সেটি কিন্তু তারা ব্লক করে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে এবং এতে করে ব্ল্যাকের টিকিট ক্রয় বিক্রয়ের যে সিস্টেমটা সেটি রোধ হবে বলে আশাবাদী তারা এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের কর্মযোগ্য চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম বর্তমানে সরাসরি পারাবত এক্সপ্রেস ট্রেন থেকে এবং চলমান যেই অভিযান অর্থাৎ ব্ল্যাকার যেই টিকিট বিক্রি করা হয় ব্ল্যাকে এবং সেই টিকিটগুলো যেন যার এনআইডি তার এনআইডি ছাড়া অন্য কেউ যেন সেই টিকিটে ভ্রমণ না করে এবং সেই ক্ষেত্রে কিন্তু বর্তমানে অভিযান চলমান আছে এবং এতে উপস্থিত আছেন এসিও ঢাকা জেলা এবং এখানকার যেই দায়িত্বরত দুজন আছেন আমিনুল ইসলাম এবং খোকনুজ্জামান খান।
টিকিট একটু হাতে রাখেন, সবাই হাতে হাতে লন টিকিটটা, টিকিট একটু হাতে হাতে লন। টিকিট একটু হাতে লন।
এই ভাই, এসি নষ্ট নাকি?
এসি তো বুঝতেছি না, একটু চলে একটু বন্ধ হয়ে যায়।
দর্শক, বর্তমান দেখতে পাচ্ছেন পারাবত এক্সপ্রেস ট্রেনের ওয়ান থ্রি ওয়ান সিক্স যেই কোচ, সেই কোচের এসি একেবারেই নষ্ট এবং এতে যে যাত্রী যারা আছেন তারা খুবই বিরক্ত বোধ করছেন এবং চলমান একটি ট্রেনের কিন্তু এভাবে এসি বন্ধ থাকা তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে।
এসি এসি চলে না। এই অ্যাটেন্ডেন্ট সাহেব, কি সমস্যা? কি এসি কি চলতেছে বন্ধ হচ্ছে কি? কাজ করলে লাগাইছেন কেন? সামনে তো চলে আসতেছে, চলে আসতেছে, আর কি ভৈরবী করতে ব্রাউন চলে আসছে। এটা কি আমরা ঢাকা থেকে ছাড়ার সময় কিনা দেখবে না, চেক করবে না?
ফ্যানটাও তো চলতেছে না, এই পাশে ফ্যানটাও তো চলতেছে না, এই পাশে ফ্যানটাও চলতেছে না।
ফ্যানই নাই,
মানুষ তো দম বন্ধ হয়ে মারা যাবে।
এসি
জানালা জানালা সব বন্ধ, এসি বন্ধ।
আমরা ভেট দিয়ে যাচ্ছি, পনেরো পার্সেন্ট ভেট দিচ্ছে সরকার।
ভাই কোনো লাইনই নাই, ফ্যান চলবে কি দিয়ে? আপনাদের
ফার্স্টে তো এসি ছিল না, এখন ফ্যানও বন্ধ।
অপারেটর ডাক দেন।
দর্শক, সর্বশেষ দেখাচ্ছিলাম পারাবত এক্সপ্রেস ট্রেন থেকে। পরবর্তী যে কোনো আপডেট আমাদের সঙ্গেই পেতে যুক্ত হয়ে থাকুন। আজকের মতো এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি।